আচ্ছা, আজ পঁচিশে বৈশাখ, তো আমি রবীন্দ্রনাথ ঠাকুরবাড়ি, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি সেদিকেই যাচ্ছি। এবং কিভাবে আসলাম সেটা একটু বলে নিই। খুব সহজে চলে আসলাম। আমি মাঝেরহাট লোকালে করে বড়বাজার স্টেশনে নামলাম এবং সেখান থেকে হাঁটা পথে মাত্র দশ মিনিটে কিন্তু জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে পৌঁছে যাওয়া যায়।
এটাই হলো জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির মূল প্রবেশদ্বার। গেটটি বেশ সুন্দর, সেই পুরনো দিনের ডিজাইন করা গেট। এখান থেকেই সোজাসুজি ঢুকে যাচ্ছি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ভেতর। এবং এই গলি দিয়ে যখনই যাওয়া যায় তখনই কিন্তু এই রকম দোকান আমরা দুই পাশে দেখতে পাই। শুধুমাত্র পঁচিশে বৈশাখের দিন এইগুলো কিন্তু বসে। প্রত্যেকেই কিন্তু এক একজন শিল্পী, তারা নিজেদের হাতের কাজ এখানে তুলে ধরেন। গতবার যখন এখানে এসেছিলাম তখন এই যে মাঠ, সামনে যে ফাঁকা মাঠ, এই মাঠেই কিন্তু স্টেজ বানানো হয়েছিল, এখানেই সমস্ত প্রোগ্রাম হয়েছিল। আর এখানে এমন একজন মানুষের সাথে দেখা পেয়েছিলাম, অবিকল রবীন্দ্রনাথ ঠাকুরের মতন দেখতে। তার চেহারা, তার বেশভূষা সবকিছুই রবীন্দ্রনাথ ঠাকুরের মতন ছিল। এবারও কিন্তু তার দেখা পেয়ে গেলাম, একদম আমার সামনে এই মুহূর্তে তিনি দাঁড়িয়ে আছেন। একদম কালো কোট পরে রবীন্দ্রনাথের মতন চুল, দাড়ি, সমস্ত কিছুই রবীন্দ্রনাথের মতন। দারুণ লাগে এনাকে দেখে, মনে হয় যেন জ্যান্ত রবীন্দ্রনাথ ঠাকুরের সামনে দাঁড়িয়ে আছে। যাকে আমরা বইতে দেখেছি, ছবিতে দেখেছি, তাকেই যেন মনে হচ্ছে বাস্তবে দেখলাম। পুরো জায়গাটি কিন্তু লোকের ভর্তি, প্রচুর মানুষরা আসে তারা এখানে রবীন্দ্র জয়ন্তী উদযাপন করতে। শুধুমাত্র যে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী তারাই তা নয়, বাইরের থেকেও কিন্তু সবার জন্য খুলে দেওয়া হয় এই পঁচিশে বৈশাখের দিন, সবাই এখানে ঢুকতে পারে। এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, প্রত্যেকটা বিল্ডিং এর কিন্তু আলাদা আলাদা নাম আছে।
পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথের কিন্তু জন্ম জয়ন্তী। সেখানে চলে এসেছি, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে চলে এসেছি জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। পুরো জায়গাটা কিন্তু ঘুরলাম। এখন এই মাঠে একটু বসে আছি, কারণ এখানে সবাই বসে আছে, তাই দেখে ভালো লাগলো, আমিও একটু বসে পড়লাম। আর এই মাঠেই কিন্তু গতবার অনুষ্ঠান হয়েছিল, এখানে কিন্তু সেই বসার সুযোগ কিন্তু ছিল না। এবার যেহেতু অনুষ্ঠানটি অন্য জায়গায় হচ্ছে বা অন্য একটা বিল্ডিংয়ে করা হয়েছে, তাই এখানে কিন্তু বসার সুযোগ পেলাম। একটু দেখিয়ে দিই আশেপাশে কতটা ভিড় দেখতে পাচ্ছ, যে এই দিকটা একটু দেখাই। এই হচ্ছে আশেপাশের ভিড়। আপনার নামটা একটু জানবো।
আমার নাম অক্ষয় সাহা,
অক্ষয় শাহ, কোথায় থাকেন আপনি?
আমি হুগলি শ্রীরামপুর।
হুগলি শ্রীরামপুর। প্রত্যেকবার আসা হয় এখানে?
হ্যাঁ, এই দিয়ে তিন বছর, প্রত্যেক বছর আসছি, তিন বছর এই দিয়ে পরপর।
আচ্ছা, কেমন লাগছে আপনার এখানে?
Very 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 happy moment, very nice moment. It is a brilliant atmosphere, হ্যাঁ, and proud feeling moment, and our Bengali proud, our Bengali proud Rabindranath Tagore birth anniversary.
আচ্ছা আচ্ছা, okay,
হ্যাঁ, we are proud. হ্যাঁ, one sixty two birth anniversary. হ্যাঁ, we are proud of Rabindranath Tagore. He wrote Gitanjali, হ্যাঁ, and he was Nobel Prize got for it, and Sonar Tori.
আচ্ছা, Gitanjali. আপনি okay,
He was a versatile poet.
আপনি কখন এসছেন?
আমি এসছি অ্যাকচুয়ালি, আমি লেটই লেট করে এসেছি আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একাই এসছেন নাকি বন্ধুরা মিলে?
আমি এসেছি পাঁচটার সময়। হ্যাঁ, না না, আমি একাই এসেছি।
এবার কিন্তু দিনের আলো কমছে, সন্ধে আসছে। তো দেখতেই পাচ্ছ পরিবেশটি ভীষণই সুন্দর হচ্ছে। আস্তে আস্তে চারিদিকে লাইটগুলো জ্বালানো শুরু হয়েছে, জ্বলে গেছে অলরেডি সমস্ত লাইট। পরিবেশটা একবার দেখো বন্ধুরা, কতটা অপূর্ব সুন্দর লাগছে। আকাশটা কত সুন্দর অন্ধকার অন্ধকার হয়ে এসছে এবং চারি সাইডে লাইটগুলো জ্বলে রয়েছে। একদম অন্য রকম দিনের জোড়াসাঁকো ঠাকুরবাড়ি এবং রাতের জোড়াসাঁকো ঠাকুরবাড়ি একদম পাল্টে গেল। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের সন্ধ্যের পরে কিন্তু আবারও একটু ভিড় বেশি লক্ষ্য করা যাচ্ছে। আর এটাই হলো সেই জায়গা যেখানে এবার দু হাজার চব্বিশে পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান হচ্ছে। সেই রুমের ভেতরে একটু ঢুকবো যেখানে অনুষ্ঠান হচ্ছে, এবং তার বাইরের এই যে জায়গাটি প্রথমেই তোমাদের দেখিয়েছিলাম বন্ধুরা, এই রাস্তা দিয়ে ঢোকার সময় কত মানুষ এখানে কিন্তু তাদের নিজেদের হাতের কাজ নিয়ে বসে রাস্তার দুপাশে। এই অনুষ্ঠান কক্ষের একদমই সামনে একটা সুন্দর ফুলের গেট করা হয়েছে, এত সুন্দর। এখান থেকে ভেতরে ঢুকে আসলাম। এবার দেখতে পাচ্ছ এখানে বেশ কিছু মানুষ কিন্তু জড়ো হয়েছে, কারণ প্রোগ্রাম এখানেই হচ্ছে। সামনে একটা স্টেজ আছে, সবার জন্য মোটামুটি বসার ব্যবস্থা করা হয়েছে, উপরে ফ্যান চলছে। একটু অন্য রকম, বাঙালিদের একটা অন্য আবেগ এখানে। রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালিদের এক আবেগ, বাঙালিদের এক ভালোবাসার জায়গা, তাই প্রত্যেকবার এখানে আসি আমরা।